আজ হবে পাকা আমের ফিরনি রেসিপি। আমের ফিরনি রান্নার রেসিপি ঝামেলার কিন্তু খুব একটা কিছু নয়। গরমের শেষের দিকে আম পাকলে তবেই কিন্তু এই ম্যাঙ্গো ফিরনি তৈরি করা সম্ভব। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা দেখে আমার মায়ের রান্নার পদ্ধতিটা ভালো লাগলে বা আমার ডেমনস্ট্রেশনটা ভালো লাগলে আমাদের রান্নার চ্যানেলটাকে সাপোর্ট করবার জন্য অনুরোধ রইল। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আমাদের চ্যানেলে আরও বেশ কিছু রান্নার রেসিপি আছে যেগুলো প্লেলিস্টের মাধ্যমে আলাদা তো করাই আছে, তার পাশাপাশি সেই প্লেলিস্টের লিঙ্কগুলো ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, চাইলে ডিসক্রিপশান বক্সে ঢুকে ক্লিক করে দেখে নিতে পারেন। আম ফিরনি বানানোর জন্য গোবিন্দভোগ চাল লাগবে একশো গ্রাম মতো। আগে চালটাকে হালকা করে একবার জল ঢেলে কচলে ধুয়ে নিতে হবে। একাধিকবার কচলে ধুলে গোবিন্দভোগ চালের সুন্দর গন্ধটা নষ্ট হয়ে যাবে, তাই একবার ধুয়ে জল ফেলে পরিষ্কার জল ঢেলে আধ ঘন্টা মতো রেখে দিতে হবে। তারপর ব্লেন্ডারে ঢেলে ব্লেন্ড করে নিতে হবে। এমনভাবে ব্লেন্ড করতে হবে যাতে খুব মিহি যেন না হয়ে যায়, অল্প কচকচে থাকবে, এমনভাবে ব্লেন্ড করে রেখে দিতে হবে। চাল ব্লেন্ড করবার সময় পরিমাণ মতো সামান্য জল মিশিয়ে নিতে ভুলবেন না। আর ফিরনি করলে এমনি চালের থেকে গোবিন্দভোগ চাল দিয়ে করলে গন্ধটা সুন্দর আসবে। এক কেজি মতো পাকা হিমসাগর আম নেওয়া হয়েছে। খোসা ছাড়িয়ে আঁটি বাদ দিয়ে বাকি শাঁস অংশকে টুকরো করে নেওয়া হয়েছে। এই সব টুকরোকে ব্লেন্ডারে ঢেলে স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। আর আমের শাঁসের কিছু অংশকে ছোট ছোট করে কুচি করে ব্যবস্থা রাখতে হবে, সেটা একদম শেষে শুধুমাত্র ডেকোরেশনের জন্য কাজে লাগবে। আমের বড় টুকরোগুলোকে ব্লেন্ডারে ঢেলে যত্ন করে ব্লেন্ড করে নিতে হবে। তবে আম ব্লেন্ড করবার সময় একদম জল দেবেন না। অনেক সময় আমের মধ্যে সুতোর মতো আঁশ থেকে যায়, যেটা এই ফিরনিতে থাকলে একবারেই চলবে না। সাধারণত ফিরনি একদম কনসিস্টেন্ট হয়, তাই ব্লেন্ড করে নেওয়া আমের শাঁসকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলে সব থেকে ভালো হয়। সবটা ছেঁকে নেওয়ার পরে আমের শাঁসকে একটা পাত্রে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যাতে আমের সুন্দর গন্ধটা নষ্ট না হয়ে যায়। এক লিটার গরুর দুধ নেওয়া হয়েছে কড়াতে ঢেলে, তাকে ফোটাতে হবে আগে, তবে একানাকারে নাড়াচাড়া করে যেতে হবে যাতে কোনো রকমের সর না পড়ে। হালকা গরম হয়ে এলে এর মধ্যে গোটা এলাচ মেশাতে হবে, তবে এলাচটাকে ফাটিয়ে দিলে দুধের সাথে ফুটে এর গন্ধটা ভালো করে ছড়িয়ে যাবে। দুধ ফোটানোর সময় আঁচ মাঝারি থেকে হাই করে রাখতে হবে। ল্যাংড়া, হিমসাগর, কাঁচামিটে, সিঁদুরে, চোষা অনেক রকমের আম বাজারে পাওয়া যায়। হিমসাগর তাদের মধ্যে মিষ্টতার দিক থেকে অনেকটাই এগিয়ে। আবার ফিরনি পদটা বেশ মিষ্টিই হয়, তাই হিমসাগর আম দিয়ে করাই সব থেকে ভালো অপশান।
মোটামুটি দুধ ফুটে যখন অর্ধেক বা তার সামান্য বেশি বেঁচে থাকবে তখন এলাচগুলোকে বেছে ফেলে দিলে ভালো হয়। গোটা এলাচ খাবারের সময় মুখে পড়লে অসুবিধের সৃষ্টি হতে পারে। তবে যদি কেউ এলাচ পাউডার ব্যবহার করেন তাহলে আর আলাদা করে বেছে ফেলার প্রয়োজন নেই। এলাচ ফেলার পরে চাল গুঁড়োর মিশ্রণটা মেশাতে হবে। যেহেতু দুধটা বেশ গরম আর চালটা গুঁড়ো করা আছে, তাই অল্প অল্প করে মিশিয়ে সাথে সাথে নাড়াচাড়া করতে হবে, নাহলে চাল গুঁড়োটা ডেলা পেকে যেতে পারে। আর এর মধ্যে যাতে কোনো ডেলা না পেকে যায় সেটা লক্ষ্য রাখতে হবে। চাল গুঁড়ো মেশানোর সময় আঁচটা কম করে দিতে হবে, আর নাড়াচাড়া করা বা ধাপে ধাপে চাল গুঁড়ো মেশানোর সময়ও আঁচটা কম থেকে মাঝারি রাখাই ভালো। অল্প অল্প করে দুই তিন ধাপে চাল গুঁড়োর মিশ্রণটা মেশানোর পরে মোটামুটি আরও দু তিন মিনিট সময় নাড়াচাড়া করতে থাকলে চালটা সিদ্ধ হতে থাকবে আর দুধের জলীয় অংশটা কমে যাবে, ফলে দুধটা বেশ খানিকটা গাঢ় হয়ে আসবে। ফিরনি বেশ মিষ্টি পদ, তাই মিষ্টিটা একটু বেশি দিতে হবে। তবে আম দিয়ে যেহেতু হচ্ছে আর আম বেশ মিষ্টি, তাই মিষ্টতার ভারসাম্য বজায় রাখবার জন্য চিনিটা বুঝে শুনে দেওয়াই ভালো। দেড়শো গ্রাম মতো চিনি দিলেই যথেষ্ট হবে। চিনি দিলে আবার বেশ কিছুটা জল ছেড়ে পাতলা হয়ে আসবে, তখন আবার আঁচটা বাড়িয়ে রেখে নাড়াচাড়া করে যেতে হবে যাতে অপ্রয়োজনীয় জলটা মরে যায়। মোটামুটি আরও দু তিন মিনিট মতো সময় এইভাবে নাড়াচাড়া করার পরে আমের স্মুথ শাঁসটা মিশিয়ে দিতে হবে। আমের শাঁসটা দিলে কিছুটা হলেও মিশ্রণের গাঢ়ত্বটা আবার বেড়ে যাবে। পাশাপাশি আমের গন্ধটা যাতে ভালো করে সমস্ত ফিরনিতে ছড়ায় তার জন্য আরও দুই তিন মিনিট একানাগারে নাড়াচাড়া করে যেতে হবে। এতে ফিরনির রঙটাও বেশ পাল্টে গিয়ে হলদেটে হয়ে আসবে। রঙের জন্য কেউ চাইলে সামান্য তিন চার চা চামচ হালকা গরম দুধে অল্প সাত আটটা কেশর দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখার পরে গুলে নিয়ে এতে মিশিয়ে দিতে পারেন। এতে বিভিন্ন রকমের ড্রাই ফ্রুট দেওয়া যেতে পারে। কাজুকে ছোট ছোট টুকরো করে কেটে আগে থেকে ব্যবস্থা রাখা ছিল। আঁচ কমিয়ে কাজুটা সাথে কিশমিশটা মিশিয়ে দিতে হবে আর আলতো হাতে অল্প নাড়াচাড়া করে আঁচ বন্ধ করে দিয়ে একে পাত্রে ঢেলে রেখে রেফ্রিজারেটারে ছয় থেকে আট ঘন্টার মতো রাখতে হবে। তারপর বার করে পরিবেশন করা যেতে পারে। আবার আমের ছোট টুকরো, কাজু কিশমিশ, চেরির টুকরো উপরে ছড়িয়ে ডেকোরেট করেও দেওয়া যেতে পারে, যাতে পরিবেশন করবার সময় দেখতেও বেশ আকর্ষণীয় লাগে। যদি ভাবেন ড্রাই ফ্রুটের কুচি বা ফিরনিতে দুইবার ব্যবহার না করে একবার করবেন, অসুবিধে নেই, তবে ওপরে ছড়িয়ে দিলে খেতে তো ভালো লাগবেই, পাশাপাশি দেখতেও বেশ ভালো লাগবে। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো পাকা আমের ফিরনি রেসিপি।